ড্রাইভার সাহেব, আপনার ভাড়া পাইছেন তো, হ্যাঁ?
জি, পাইছি, পাইছি।
পাইছেন?
পাইছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ, হ্যাঁ? আচ্ছা। ওকে। প্রিয় বন্ধুরা, আজকে খুব খুশির একটা আনন্দ সংবাদ আছে। আর এই যে হচ্ছে মিষ্টির আয়োজন, মিষ্টি প্রায় অনেক। আর আমরার আসলে গোষ্ঠী আওলাদ অনেক বড়। আমরা বাড়িতে আছি, আমরা প্রায় সাত ভাই, দুই বোন। মাশাআল্লাহ, অনেক বড় সংসার, অনেক বড় আওলাদ। তবে খুশির খবরটা হয়েছে, মানে আমার বাস্তি হয়েছে আজকে, তো ইনশাল্লাহ নর্মাল ডেলিভারিতে হয়েছে। আমার সবচেয়ে ছোট্ট ভাই, তো ওর কন্যা হয়েছে, খুব খুশি হয়েছে, খুব খুশি এবং বাড়ির সবাই খুশি। এখন বাচ্চা হয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, এখন সবাই খালি ফোন দিয়া মিষ্টি নিয়ে আসতে হইব, মিষ্টি, মিষ্টি। এই যে জনগণ কিন্তু অনেক হারিয়েছে, মিষ্টি লাগবো? হ্যাঁ, এই যে মিষ্টির জন্য সবাই অপেক্ষা করতেছে, দাঁড়ায় রইছে, মিষ্টি খাইতো। দেই, শুরু করি তোমরা, নাও। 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 লজ্জা পাইতেছে, এখন কেউ আইতো না, লজ্জা পাইতেছে, নাও, আনিসা নাও। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। নাও, নাও। সাদা। এই যে সাদা। সাদা না লাল? কোনটা খাইবা? হ্যাঁ? সাদা। কালা। তানিশা, সাইকেলটা তোলামো, সাইকেলটা তোলামো। ইয়ে করো, তোমার ওই যে বড় দাদা ভাইয়ের ঘরো, হেরা মানুষ কজন?
হেরা মানুষ।
আচ্ছা, যতজন হোক, 10টা মিষ্টি দিয়ে বা 10টা, ঠিক আছে? এক জোড়, দুই জোড়, তিন জোড়, চার জোড়, পাঁচ জোড়, 10টা। হ্যাঁ। আর তোমার মেজো দাদা ভাইয়ের ঘরো দিবা?
পাঁচ।
10টাই দিবা, সমান সমানই দিবা। আরে 10টা করে দিলে হইতো না মনো। মানে আমাদের আওলাদ অনেক বড়, অনেক বড় এবং বাপ চাচার মধ্যে চাচতো ভাই আইতাছে। মানে বাইটটা দিতে গেলে, মানে স্বয়ংসম্পূর্ণভাবে খুশি মনে দিতে গেলে, আসলে খুশি করে দিতে গেলে অনেক মিষ্টির দরকার, অনেক মিষ্টির দরকার। প্রায় মানে আমরার যে আওলাদরা আছি, আমরার আওলাদের মধ্যে মনে করেন যে কমসে কম 60-70 জন লোক হবে। এখন এই 60-70 জন লোকরে যদি একটা করে দিতে যাই, তাহলে 10 কেজি মনে হবে না, মাশাল্লাহ। তো যাই হোক, যতটুকু আনছি ইনশাল্লাহ তৌফিকে কুলাইছে। তো সবাইরে এক, দুই, তিন, চার।
চার।
আর 5।
5, হ্যাঁ। এডি নিয়ে দিয়ে আসো তুমি, হ্যাঁ?
আচ্ছা।
যাও, এডি নিয়ে দিয়াও। আর আমরা বাড়ির মধ্যে ঘরে ঘরে মানে 8-10টা করে এভাবে দিয়া শেষ করে দিবা, হ্যাঁ? যাও, তুমি এটি লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও। আচ্ছা, যাই হোক, মানে অনেক আনন্দ লাগতেছে আজকে, কারণ হচ্ছে প্রথম বাচ্চা, সবাই খুশি মেয়ে হওয়াতে। আর আল্লাহ যেটা দিছে, মেয়ে দোক ছেলে দোক, আল্লাহর কাছে শুকরিয়া। তো আসলে এই উদ্দেশ্যে কিন্তু এই আয়োজন। তো সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন, আমার ভাতিজি যাতে সুস্থ থাকে, মা যাতে সুস্থ থাকে, সবার কাছে এই দোয়াই কামনা করি। আর বিশেষ করে আব্বা গেছে গা বাজারে, আব্বা থাকলে এখন আরো আনন্দ হইতো, আরো খুশি হইতো। হ্যাঁ, হয়তো নাতিনের জন্য মনে হয় কিছু কিনতে গেছে গা, সম্ভবত যেটা। হ্যাঁ, গেঞ্জি কিনতে গেছে, নাতিনের জন্য গেঞ্জি কিনতে গেছে গা, কারণ ওই যে আজকে তো সকালবেলা ভোর 7টা বাজে হয়েছে ডেলিভারি। তো সবাই দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।